Welcome to Zahangir Vlog. আসসালামু আলাইকুম। বর্তমান দেখতে পারতেছেন আমি অবস্থান করতেছি জয়পুরহাট পলিটেকনিক ইনস্টিটিউট, যেটি একটি সরকারি প্রতিষ্ঠান। আজকের ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে প্রতিষ্ঠানটি আমরা ঘুরিয়ে দেখব এবং প্রতিষ্ঠান পরিচিতিটা নিব। চলুন ঘুরে দেখা যাক আজকের ভিডিওটি এবং ভিডিওটি পুরোটাই পরিবেশন করব আমি জাহাঙ্গীর। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রতিষ্ঠানটিতে প্রথমে প্রবেশ করতে দেখতে পারবেন কত রকমের গাছপালা দিয়ে নির্মিত এই প্রতিষ্ঠানটি। প্রতিষ্ঠানটির চারিদিকে ঘিরে আছে নানা রকম নারিকেলের গাছ, যেটি প্রতিষ্ঠানের সৌন্দর্যটা অনেকটা ভালো লাগতেছে এবং সৌন্দর্য মুখর একটি পরিবেশ ধারণ করছে। বর্তমানে অবস্থান করতেছি প্রতিষ্ঠানটির নতুন বিল্ডিংয়ে। নতুন বিল্ডিংটি নির্মাণ করা হয়েছে প্রায় ছয় মাস আগে। ছয় মাস আগে উদ্বোধন করায় বিল্ডিংটিতে এখন আমাদের পরীক্ষা চলছে, আর পরীক্ষা দিতে আসাতে অনেকটা ভালো লাগতেছে, কারণ জয়পুরহাটের মধ্যে সবচেয়ে বড় এবং সবচেয়ে ভালো লাগার একটি পলিটেকনিক ইনস্টিটিউট যদি বলা যায় তাহলে এটি একটি প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানটিতে রয়েছে বিভিন্ন ধরনের প্রশিক্ষণ কেন্দ্র, যেখানে ড্রাইভিং লাইসেন্স সহ আরও কত কি প্রশিক্ষণ নিতে পারবে যে কোনো কোর্সে। এই প্রতিষ্ঠানটিতে কোনো বিষয়ে প্রশিক্ষণ নিতে চাইলে কোনো প্রকার টাকা ব্যয় করতে হয় না, বরং প্রশিক্ষণ শেষে প্রতিষ্ঠান থেকে টাকা প্রদান করা হয় এবং টাকা উপবৃত্তি দেওয়া হয়। আজকের এই ছোট আয়োজন যদি আপনাদেরকে ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ওকে, আল্লাহ হাফেজ।